শ্রোতৃবৃন্দ, আজ আমি আপনাদের নিয়ে যাব এক রহস্যময় যাত্রায়। গন্তব্য হিমালয়ের অন্তরালে লুকোনো পর্বতগুহা, যেখানে শত শত বছর ধরে তপস্বীরা সাধনা করেছেন, যেখানে নীরবতার ভেতর লুকিয়ে আছে অলৌকিক কাহিনী। এই গল্পের কেন্দ্রবিন্দু একজন তরুণ তীর্থযাত্রী, অনিকেত। সে গিয়েছিল হিমালয়ের পথে, ভক্তির টানে, এক অদৃশ্য আহ্বানের টানে। কিন্তু যা তার সামনে ঘটল, তা সাধারণ অভিজ্ঞতার বাইরে। অনিকেত কেদারনাথ যাত্রায় বেরিয়েছিল। ঝড় বৃষ্টির রাতে সে পথ হারিয়ে ফেলল। অন্ধকারের মধ্যে হঠাৎ একটি গুহার সামনে এসে দাঁড়াল। ভেতরে এক বৃদ্ধ তপস্বী বসে আছেন, চোখ বন্ধ করে ধ্যানে। অনিকেত কাঁপতে কাঁপতে বলল, বাবা, আমি পথ হারিয়েছি, আশ্রয় দেবেন? তপস্বী চোখ খুললেন। তার দৃষ্টিতে এমন এক শক্তি ছিল, যা অনিকেতকে ভেতর থেকে কাঁপিয়ে দিল। তিনি কোনো কথা বললেন না, শুধু হাত তুললেন আশীর্বাদের ভঙ্গিতে। অনিকেত বিস্ময় অনুভব করল, তার শরীরের ক্লান্তি মিলিয়ে গেছে, মন ভরে গেছে শান্তি ও সাহসে। হিমালয়ের গঙ্গোত্রীর কাছে ছিলেন এক তপস্বী, স্বামী তপোবন মহারাজ। লোকেরা বলত, তিনি ধ্যানের সময় দেহ ত্যাগ করে আত্মা দিয়ে ভ্রমণ করতেন। কেউ দেখেছে তিনি গুহায় বসে আছেন, আবার কেউ বলেছে একই সময়ে কাশী বিশ্বনাথ মন্দিরে তাকে দর্শন করেছে। গ্রামবাসীরা বিশ্বাস করত, তিনি দেহের সীমা অতিক্রম করেছিলেন। সময় ও স্থান তার কাছে অর্থহীন হয়ে গিয়েছিল। এক গোপন আশ্রমে প্রতি বছর যজ্ঞ হতো। সেখানে এক সাধক আগুনের ভেতরে বসেও অক্ষত থাকতেন। লোকেরা হতবাক হয়ে দেখত, তার দেহে আগুন ছুঁয়েও কিছু করতে পারছে না। যখন তাকে জিজ্ঞেস করা হয়, তিনি বলেছিলেন, আমি আগুনকে জয় করিনি, আমি শুধু ভয়কে জয় করেছি। ভয় মনের সৃষ্টি। মন নিস্তব্ধ হলে প্রকৃতি শত্রু নয়, বন্ধু। অনিকেত আরেক রাতে শুনল গ্রামের লোকেরা বলছে, ওই পাহাড়ের গুহায় এক তপস্বী আছেন, যিনি তুষারঝড়ে ধ্যানে বসে থাকেন। বাইরে ঝড়, ভিতরে শান্তি। অনিকেত কৌতূহলী হয়ে সেখানে গেল। সে দূর থেকে দেখল, গুহার ভেতর থেকে নীলাভ আলো বের হচ্ছে। তুষারঝড় তাকে গ্রাস করতে পারেনি, কারণ সে সেই আলোয় নিজেও শান্তিতে ভেসে গেল। লোকেরা বলত, এক তপস্বী ছিলেন যিনি ইচ্ছেমতো নিজের রূপ পাল্টাতে পারতেন।
কখনো বৃদ্ধ, কখনো যুবক, কখনো অদৃশ্য। অনিকেত এক রাতে তার সঙ্গ পেল। তপস্বী হেসে বললেন, আমি রূপ বদলাই না, আমি কেবল মনের আয়না ব্যবহার করি। মন স্থির হলে শরীর তার নির্দেশ মানে। শ্রোতৃবৃন্দ, এইসব কাহিনী শুধু রহস্য নয়, শিক্ষা। পর্বতগুহার তপস্বীরা আমাদের শেখান, দেহ নয়, আত্মাই সত্য। ভয়, ক্ষুধা, তৃষ্ণা সবকিছু জয় করা যায় ভেতরের শক্তি দিয়ে। প্রকৃতির সঙ্গে ঐক্যই হল আসল সাধনা। তারা লুকোনো গুহায় সাধনা করেছেন, মানুষের ভিড় থেকে দূরে, কারণ নিস্তব্ধতার ভেতরেই তারা অসীমের সঙ্গে কথা বলেছেন। আজও কেউ হিমালয়ে গেলে এ ধরনের কাহিনী শোনে। কেউ বলে, অদৃশ্য সাধুর দর্শন পেয়েছে। কেউ বলে, রাতে ভজনের সুর ভেসে এসেছে গুহা থেকে। হয়তো সব প্রমাণ করা সম্ভব নয়, কিন্তু একটি সত্য আমরা মানতেই পারি। পর্বতগুহার তপস্বীদের জীবন আমাদের শেখায়, মানুষের ভেতরেও সেই অসীম শক্তি আছে। যদি মনকে নিয়ন্ত্রণ করা যায়, তবে আমরা ও অলৌকিক সাধনার দরজা খুলে ফেলতে পারি।